সকাল হলো শোনরে আজান, ওঠরে শয্যা সারি, মসজিদে চল দিনের কাজে, ভুলে দুনিয়াদারি, ভুলে দুনিয়াদারি। সকাল হলো শোনরে আজান, ওঠরে শয্যা সারি, মসজিদে চল দিনের কাজে, ভুলে দুনিয়াদারি, ভুলে দুনিয়াদারি। অজু করে ফেল রে ধুয়ে নিশিরাতের গ্লানি, সিজদা করে যায় না মাঝে ফেলে রে চোখের পানি, সিজদা করে যায় না মাঝে ফেলে রে চোখের পানি। আল্লাহর নামে সারা দিনের কাজ হবে না ভারী, কাজ হবে না ভারী। সকাল হলো শোনরে আজান, ওঠরে শয্যা সারি, মসজিদে চল দিনের কাজে, ভুলে দুনিয়াদারি, ভুলে দুনিয়াদারি। সালাত পরে আল্লাহর কাছে প্রার্থনা কর তুই, ফুল ফসলে ভরে উঠুক সকল চাষির ভুই, ফুল ফসলে ভরে উঠুক সকল চাষির ভুই। সকল লোকের মুখে হোক আল্লাহর নাম জারি, আল্লাহর নাম জারি। সকাল হলো শোনরে আজান, ওঠরে শয্যা সারি, মসজিদে চল দিনের কাজে, ভুলে দুনিয়াদারি, ভুলে দুনিয়াদারি। মসজিদে চল দিনের কাজে, ভুলে দুনিয়াদারি।